Hi, welcome to my channel. আজ হচ্ছে ভাতৃদ্বিতীয়া, আর দেখো আমি কিন্তু রেডি হয়ে গেছি, আর আমার ভাইয়ারাও প্রায় চলে আসছে, এখনও আসেনি। তো তারা চলে গেলে তোমাদের সাথে শেয়ার করবো। এই যে দেখো সব বোন, এই যে আমাদের ভাই, তাকা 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 তাকা, এই যে আমাদের ভাই, আর আমার ভাইটা এখনো আসেনি, তোমাদেরকে আমি দেখাবো যখন আসবে।
আরে দিবে রে, এই এই কয়েকে প্রণাম কর। এই কোয়েল দাঁড়াও, ভালো করে প্রণাম করুক।
দেখো, এই যে দেখো আমার ভাই রেডি হয়ে গেছে, আমাদের ভাইফোঁটা দেওয়া হয়ে গেছে, এখন আমরা এক জায়গায় যাচ্ছি। আমাদের এখন ভাইফোঁটা দেওয়া হয়ে গেছে, তো আমরা একটু ঘুরতে যাচ্ছি এক জায়গায়। এই যে দেখো, এই আয় সামনে তুই, এই দেখ ক্যামেরাটা কিন্তু, এই যে পুচকিটাকে দেখা যাচ্ছে, দেখা যাচ্ছে এবার লাল হয়ে গেছে এই সাইডটাতে, রোদ রোদ রোদ। এই দেখো আমরা এখন যাচ্ছি বাড়ির দিকে। আমরা একজনদেরকে আনতে গিয়েছিলাম, কিন্তু তারা এখনো আসেনি, তাদের গাড়ি লেট হয়ে গেছে, তাই না? যাদেরকে আনতে গিয়েছিলাম তারা আসেনি, তাই কি করবো, আমরা আবার ব্যাগ হয়ে চলে যাচ্ছি। তো আবার আমাদেরকে পরে আসতে হবে, তাই না? কিছু বল তোরা ভাই, ওর মুখে কিছু নেই, ওরা কিছুই বলতে জানে না। আমরা এবার কয়েকটা ফটোশ্যুট করব। এই যে এদিকে আমাদের cameraman, cameraman cameraman please focus করিয়ে, ক্যামেরাম্যান লজ্জা পাচ্ছে, তাই ক্যামেরাম্যান তো আমাদের ছবি তুলে দিবে। তো আমার ভাই এখন আমার উপর বড্ড রেগে গেছে, এই যে এখানে বসে আছে,
খালি শুধু ফটো তুলবে।
আমি মোটেও এত আজকে আমি নিজের ছবি কটা তুলেছি বলতো? কটা তুলেছি তুই বলতে পারবি? হ্যাঁ, আমি আজকে নিজের ছবি একটাও তুলিনি গাইস, তবুও ও বলছে আমি নাকি সবসময় ছবি তুলি।
কটা? 150 পিস।
তুই তুলে দিবি নি সেটা বল। তুই বাজায় এমন কটা ছবি তুলে দে। হাই পুচু ভাই, টাটা, হাই কর দাও, একটু হাই করে দাও, একটু হাই করো। হাই করবে না। গাইস দেখো আমরা এখানে সব বসে আছি। এই একটা ছেলে, ওই দেখ ওই দেখ, পাপড়ি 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 কি করছিস? গেম খেলছে। এই ছেনাটা বড্ড জ্বালায়। এই একজন ফোন দেখে যাচ্ছে, সব ফোন, সব ফোনে ব্যস্ত, সব ফোনে ব্যস্ত, ফোনে ব্যস্ত, হ্যাঁ ফোনে ব্যস্ত। তোমাদেরকে একটু পরে আবার দেখাই। এরকম খেতে বসে গেছে। বল কিছু বল, কেমন হচ্ছে, কেমন লাগছে কিছু বল। ভিডিও করছি। পাপড়ি তোর কেমন লাগছে?
রাধা কেমন লাগে? রাধাকে তো দিয়াই হয়নি। যা, তুই কি বলতে চাস বল? বাবাই বাবাই, ভালো লাগছে? এরা এখন খেতে বসে গেছে, আর আমরা এখনো বসিনি, তো দেখছি।
এখন নাচছে।
আমাদের খাওয়া দাওয়া প্রায় কমপ্লিট হয়ে গেছে। তো আজকের ব্লগটা তোমাদের কেমন লাগলো অবশ্যই জানাবে, আর দেখা হচ্ছে নেক্সট ব্লগে। বাই।